আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ওর বাবা আগে থেকে একটু ভালো আছে, তো আজকে অফিসে গেল না, তো গত 2 দিন যাবতে অফিসে যাচ্ছে না। তো সকালে এই যে ওর বাবা আসলে খেতে পারে না, তাই তেমন একটা রুটি বানাইনি, তো যা বানালাম। আর এই যে দুপুরে আজকে একটু রসুন মরিচের ভর্তা করে দিলাম, যাতে জ্বর জ্বর মুখে একটু ভালো লাগে, ভাত খেতে পারে। আর হলো পেঁপে ভাজি করে নিলাম। তো বললো আসলে কিছুই ভালো লাগে না। তো এই যে আর হলো অফ ক্যামেরা আসলে অনেক কিছু করা হয়েছে, সব কিছু আসলে ভিডিও করা হয়নি, যেহেতু অসুস্থ ওর বাবা। তো এই জন্য আসলে ওর বাবা বলল যে ঝাল ঝাল মুরগি মানে খেতে ইচ্ছা করতেছে, তো চলো। তো এই যে একটা বাংলা দোকান আমাদের যে বাসার নিচের পাশেই হলো বাংলার দোকান আর কি। তো এই যে এখান থেকে আসলে ওর বাবা প্রায় সময় বাজার যদি না যেতে পারে আর কি, শনিবার যেহেতু আমাদের বাজার, তো সাপ্তাহিক বাজার না করতে পারলে এখান থেকে মাছ মাংস নিয়ে যায়। তো এই বাঙালি ভাইটা হলো যে এইখানের মালয়েশিয়ানকে বিয়ে করছে আর কি, যে প্রথমেই দেখালাম ওই যে ভাবিকে, ভাবি বাংলা কথা বুঝে এবং বলতেও পারে। এই যে এই মাছ এখানে রেখে দেয়, যা যেটা পছন্দ সে ওইভাবে এখান থেকে পছন্দ করে কেজিতে তারপরে কিনে নিয়ে যায়। আর এই যে দেশি মুরগি, তো দেশি মুরগি রান্না করার জন্যই আসলে এখান থেকে নিয়ে যাব। আর এখানে হলো মাগুর মাছ, মাগুর মাছ দেখালো। তো এই যে এই মুরগিটা নিব। তো আমি যেহেতু দেশি মুরগি, তো বললাম আর কি যে আপনি এখানে চামড়াটা খুলে রাখেন না, আমি এইভাবে শুধু জবাই করে দিয়ে দেন আর কি। তো আমরা ওইখান থেকে মুরগিটা মানে নেওয়ার পরে এই যে ম্যাকডোনাল্ডসে চলে আসলাম। ম্যাকডোনাল্ডসে এসে এখান থেকে সন্ধ্যার নাস্তা নিয়ে নিব। তো আমি প্রথমে অর্ডার করছিলাম, তো তখন আসলে আমি ড্রিঙ্কস অর্ডার করতে ভুলে গিয়েছিলাম। তো নেক্সট আবার আমি ড্রিঙ্কস অর্ডার করলাম। ওই যে বাবা ছেলে বাহিরে বসে আছে, ওর বাবার আসলে এসিটাও সহ্য হচ্ছে না, তো বললাম তোমরা বাইরে বসে থাকো, আমি অর্ডার দিয়ে নিয়ে আসি। তো পরে আবার আমি ড্রিঙ্কসটা অর্ডার করে তারপরে নিলাম। এই জন্য দুইটা স্লিপ হলো আর কি। যে বাসায় চলে আসলাম। আর এই যে মুরগি, আর আমি সাথে আবার এক্সট্রা একটা পেপসিও নিয়ে আসছি, কারণ হলো বাসায় আমি আসলে ড্রিঙ্কস খুবই পছন্দ করি কালোটা, তো বাসায় আসলে রাখতেই হয়। তো এই যে আসলে মুরগিটা জবাই করে নিয়ে আসছি আমি চামড়ার জন্য আর কি, চামড়া খাওয়ার জন্য। তো যেহেতু আমরা বাঙালি, আর আমার আসলে চামড়া, হাড়, মুরগি এগুলোই পছন্দ, তাই আমি বললাম কষ্ট হলেও আমি কষ্ট করে নিব, তারপরও নিয়ে আসো। তো ঝাল ঝাল করে এই যে মুরগির মাংসটা রান্না করতেছি আর কি। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ফুল ওয়াচ করে আমার সাথে থাকবেন। আর আমার সকল মিষ্টি আপু ভাইয়াদেরকে জানাই আন্তরিক অভিনন্দন আর ভালোবাসা। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।